বাদাম পেয়েছে, এই যে প্রায় 1 কেজির মতন বাদাম সংগ্রহ করছে, মানে টুকায়া, মানে আমাদেরকে খাওয়ানোর জন্য বাদাম টুকাইছে। যে এই যে এখনো টুকাচ্ছে, এই যে
কত করে মন যাচ্ছে পাবনা জেলাতে?
এই বাদাম হলে বিভিন্ন পথের দাম, কতক বেচলে হলে 3500, 3600, 3000, 3100। আমি বেচছি 2800, ফটকা ছিল।
মানে 2800 টাকা না?
হ্যাঁ, নিম্নটা
মানে সর্বোচ্চ এখন বাজারে কত করে মন যাচ্ছে আর কি?
নিম্ন।
হ্যাঁ,
নিম্ন আমারটা হলো 2800 করে বেচছে। আর মানুষের যারা ভালো সেইটা হলো দানা যেটা ভালো সেইটা হলো বেচতেছে হলো 2800, নাকি 3000, 3600, 3500, 3400।
আর বাদাম এটা কিন্তু কাঁচা কাঁচাই আছে, তারপরে কিন্তু সংগ্রহ করে নিয়ে আসা লাগছে। ওই সাইডে দেখতে পাচ্ছেন যে ডুবে গেছে, মানে বন্যাতে পানিতে ডুবে গেছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে পাবনা জেলাতে এমনকি সুজানগর পদ্মা নদীতে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই এখানে আজকে আপনাদেরকে দেখাবো যে পদ্মা নদীর যে আমি আসছি পাবনা জেলাতে এবং চীনা বাদাম আপনারা ইতিমধ্যে ঢাকা শহরে দেখে থাকেন যে আপনারা রাস্তাঘাটে বের হলেই যারা বাদাম ব্যবসায়িক আছে কিংবা বাদাম বিক্রি করে, আজকে আপনাদেরকে দেখাবো যে বাস্তবে বাদাম সংগ্রহ করা এমনকি তুলে দেখানো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে বাদাম আছে, এমনকি আমাদের বাড়ি এবার বাদাম লাগানো হয় না। এই যে সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন এখানে বাদাম লাগানো হয় নাই, কিন্তু আরেকজনের চাষাবাদ করছে, বাদাম লাগিয়েছে। তা আজকে আপনাদেরকে দেখাবো যে আজকে আমার আম্মা কি করতেছে, বাদাম টুকাচ্ছে এবং হচ্ছে আমাদেরকে খাওয়ানোর জন্য। আবার নদীটাও দেখাবো যে পদ্মা নদীর কিছু আশেপাশে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। আর বাদাম আমার আম্মা প্রতিদিন টোকায় কতটুকু বাদাম পেয়েছে আজকে আপনাদেরকে দেখাবো। আর আজকে দেখাবো যে আজকে 2 ঘন্টার ভিতর কত বাদাম টুকিয়ে মানে টুকাইছে, এই ক্ষেত্রে আপনাদেরকে দেখাবো। যে আসুন আমরা চীনা বাদাম, এই যে আমার সামনে যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যেখানে কিন্তু চীনা বাদাম, এখানে বাদাম কিন্তু লাগিয়েছে। এই যে বাদাম ক্ষেত দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে বাদাম গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাদাম দেখতে পাচ্ছেন। এই যে আপনাদেরকে দেখাতে চাইছিলাম, এই যে আমার আম্মা বাদাম পেয়েছে, এই যে প্রায় 1 কেজির মতন বাদাম সংগ্রহ করছে, মানে টুকায়া, মানে আমাদেরকে খাওয়ানোর জন্য বাদাম টুকাইছে। যে এই যে এখনো টুকাচ্ছে, এই যে বাদাম টুকাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে বাদাম সংগ্রহ করতেছে এখান থেকে, মানে তারা উঠায় নিয়ে গেছে, এখান থেকে বাদাম উঠাচ্ছে। আর আমার মাইয়া এই যে পানি খায়।
এই যে আরো আরো একজন ই করতেছে, সংগ্রহ করতেছে বাদাম ক্ষেত থেকে। আশেপাশে যা দেখতে পাচ্ছেন যে পাবনাতে সবই কিন্তু বাদামের গাছ, এখানে সব জায়গায় কিন্তু বাদামের গাছ। এই যে আর এই যে আমার চাচি এখানে বাদাম গাছ নিতাছে। এখানে চারপাশে কিন্তু বাদাম গাছ, এখানে যারা বাদাম লাগাইছে, মানে আমাদের পাবনাতে বাদাম প্রচুর বাদাম হয়। এমনকি ওই ওদিকে দেখা যাচ্ছে, ওদিকেও কিন্তু বাদাম, প্রচুর বাদাম হয়, সংগ্রহ করা হয়। আবার এখানে আমাদের পাবনাতেও কিন্তু বিখ্যাত পেঁয়াজ খুবই নাম করা, আবার হচ্ছে বাদামেও ধরতে গেলে বিখ্যাত বাদাম চাষাবাদ হয় এই পাবনা জেলাতে, ওইসব জায়গায় এরিয়াতে। এখানে যা দেখতে পাচ্ছেন সব বাদাম গাছ। এখানে আরো বাদাম, তিল, পাট সব সংগ্রহ মানে লাগানো হয়, উৎপাদন করা হয়। আর কাকা এখানে বাদাম শুকাচ্ছে, এই যে বাদাম শুকাচ্ছে। এমনকি আমার এক কাকার সাথে পরিচয় হয়ে যাব যে বাদাম পাবনা জেলাতে কত করে মন যাচ্ছে, এমনকি এই সম্পর্কে একটু তার কাছে একটু বিস্তারিত সম্পর্কে জানতে চাবো যে এই যে বাদাম কিন্তু শুকাচ্ছে এখন বর্তমান। কাকা, আপনার সাথে একটু কথা বলা যাবে? মানে বাদাম সম্পর্কে একটু কথা বলতে চাইছিলাম। তা আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
মানে এখন বর্তমানে এই যে বাদাম, মানে এটা চীনা বাদামই তো বলা হয় না?
হ্যাঁ, চেনা বাদাম।
মানে চীনা বাদাম এখন বর্তমানে কত করে মন যাচ্ছে পাবনা জেলাতে?
এই বাদাম হলো বিভিন্ন পথের দাম, কতক বেচলে হলে 3500, 3600, 3000, 3100। আমি বেচছি 2800, ফটকা ছিল।
মানে 2800 টাকা না?
নিম্ন দাম,
মানে সর্বোচ্চ এখন বাজারে কত করে মন যাচ্ছে আর কি?
নিম্ন নিম্ন আমারটা হলো 2800 করে বেচছে।
হ্যাঁ।
আর মানুষের যারা ভালো সেইটা হলো দানা যেটা ভালো সেইটা হলো বেচতেছে হলো 2800, নাকি 3000, 3600, 3500, 3400, 3100 এরকম।
আর ও, মানে এরকম ভাবে বিক্রি হচ্ছে। তা এবার তো মনে করেন যে বাদাম কি দামে পরিমাণে কি লস যাচ্ছে নাকি লাভে?
মানে মানে বিশাল রস,
মানে বিশাল লস আর কি।
মানে বাদাম হলো বুক পানি, মাজা পানি, থোড়া পানি, এক পাই বই ছাড়িয়ে দিছে, তুলির পারেনি
ও আচ্ছা, মানে এই পানির কারণে আরো ইয়ে।
পানির কারণে বর্ষায় তলা গেছে।
আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ওয়ালাইকুম।
বাদাম কিন্তু এবার পাবনা জেলাতে কিন্তু পুরাটাই ধরতে গেলে লসই গেছে। মানে যারা কৃষক, যারা চাষাবাদ করে তাদেরকে পুরাটাই লস গেছে। এই যে বাদাম, এটা কিন্তু কাঁচা কাঁচাই আছে, তারপরে কিন্তু সংগ্রহ করে নিয়ে আসা লাগছে। ওই সাইডে দেখতে পাচ্ছেন যে ডুবে গেছে, মানে বন্যাতে পানিতে ডুবে গেছে এখানে বৃষ্টির পানিতে। এই কারণে কাঁচা বাদামটা নিয়ে আসতে হয়েছে। আবার বাদাম এখন বর্তমানে দামই কম, কিন্তু ঢাকা শহরে এই বাদামটাই দেখতে পাবেন যে 2 থেকে 3 গুণ দামে বাদামটা বিক্রি হচ্ছে। তা আমি এখানে বলতে চাই যে দর্শকের উদ্দেশ্যে যে বাদাম আমরা অনেকে কিনে খাই, কিন্তু যে ন্যায্য দামটা কিন্তু কৃষকরা কিন্তু পায় না। যারা চাষাবাদ করে এই দামটা কিন্তু তারা পায় না। এখন তাদের বিপদে থেকে কিন্তু এই বাদামটা তাদের বিক্রি করে দিতে হবে। আর যারা ব্যবসা করবে তারা দেখবেন যে 2 থেকে 3 গুণ তারা লাভ করবে। তাই প্রিয় দর্শক, আমরা একটু নদীর পাড়ে একটু ঘুরে আসি। এই যে আমরা কিন্তু চলে আসছি, আপনারা যদি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে নদীতে, পদ্মা নদীতে এই যে চলে আসছি, নদীর কাছাকাছি এই যে নদীতে কিন্তু চলে আসছি এখানে। এই যে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু এই যে নদী, এই যে পানি দেখতে পাচ্ছেন, এই যে পাবনার পানি তো মনে হয় অনেকটা কমে গেছে। আজ 2-3 দিন বৃষ্টি নাই, এই কারণে পানি কমে গেছে। এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন যে বাদাম, যেখানেই যাই শুধু বাদাম। এই যে পদ্মা নদীতে দেখতে পাচ্ছেন, এই যে তাই ইতিমধ্যে দেখতে পারেন যে দর্শক শ্রোতা, এই যে আমাদের পদ্মা নদীতে দেখতে পেলেন যে এখানে কিন্তু পদ্মা নদীতে চলে আসছি। পদ্মা নদীর যে আমাদের যে ঐতিহ্য কিংবা হচ্ছে পাবনা জেলার যে বাদাম, এই যে বাদাম কিন্তু চাষাবাদ হচ্ছে, কিন্তু আপনাদেরকে জানি না কতটুকু পরিমাণে দেখাইতে পারছি। এখানে দেখতে পাচ্ছেন যে চারপাশে কিন্তু বাদাম। আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা বাদাম চাষি ভাইরা, তাদের ওই যে এখানে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে বাদাম থেকে। এখন ওই পানি থাকা অবস্থায় তাদেরকে বাদামগুলো তুলে আনতে হয়েছে। কিংবা এবার বাদামের দাম ধরতে গেলে কমই, কিন্তু যারা সংগ্রহ করে রাখতে পারতেছে কিনা স্টক করে, তারা দেখবেন যে দামে তারা বিক্রি করবে। আর যারা লসে তো লস খেয়েছে, যারা চাষাবাদ করছে, আর লাভ করে যারা ব্যবসায়িক আছে তারাই কিন্তু লাভ করবে। তা আজকে এই পর্যন্ত ছিল ভিডিও। তা ভিডিওটি কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি ইউটিউব চ্যানেলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।